নমস্কার। পশ্চিমবঙ্গের স্বাস্থ্য বিভাগের অফিসিয়াল ওয়েবসাইটেতে দুটি গুরুত্বপূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকে সেই দুটি নিয়েই কথা বলবো। দুটোই মালদা মেডিক্যাল কলেজ অ্যান্ড হসপিটালতে নিয়োগ সংক্রান্ত। তো অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন প্রথম বিজ্ঞপ্তি, যেটি প্রকাশ পেয়েছে 8/10/2025 তারিখে মালদা মেডিক্যাল কলেজ অ্যান্ড হসপিটালতে নিয়োগের জন্য। এই বিজ্ঞপ্তিটির মাধ্যমে জানিয়েছে যে 8টি ভিন্ন ভিন্ন ডিপার্টমেন্টে সিনিয়র রেসিডেন্ট নিয়োগ হবে। টোটাল শূন্য পদের সংখ্যা রয়েছে 11টি। সরাসরি ওয়াক ইন ইন্টারভিউ এর মাধ্যমে নির্বাচনটি হবে, যেটি 14/10/2025-এতে আছে। ভেন্যুটি দেখুন, তারপরে পরেই উল্লেখ রয়েছে এবং টাইমিংটি সকাল 11টা থেকে 12:30। এই নির্দিষ্ট পোস্টের জন্য বয়সসীমা 45 বছর এবং এসেন্সিয়াল কোয়ালিফিকেশন হিসেবে লাগবে MBBS with PG degree or diploma or DNB from recognized university. আরও ডিটেলস আপনি এই বিজ্ঞপ্তিটিকে ডাউনলোড করে চেক করতে পারেন। আসুন আমরা চলে যাই আজকের ভিডিওর দ্বিতীয় বিজ্ঞপ্তিতে। তো দ্বিতীয় বিজ্ঞপ্তি যেটি মালদা মেডিক্যাল কলেজ অ্যান্ড হসপিটাল এর পক্ষ থেকেই বের হয়েছে। বেশ কয়েকদিন আগেই নোটিফিকেশনটি প্রকাশিত হয়েছে। যে পোস্টের জন্য এই বিজ্ঞপ্তিটি, সেটি হচ্ছে ফ্যাসিলিটি ম্যানেজার, যেটি পূর্বে ওয়ার্ড মাস্টার নামে পরিচিত ছিল। টোটাল 4টি শূন্য পদে এই নিয়োগটি হচ্ছে। এই নির্দিষ্ট পোস্টের জন্য 14,000 টাকা পার মান্থ স্যালারি পাবেন এবং বয়সসীমাটি 65 বছরের মধ্যে থাকতে হবে। প্রসঙ্গত জানিয়ে রাখি, এটি রি-এমপ্লয়মেন্ট বেস, অর্থাৎ রিটায়ার্ড ফ্যাসিলিটি ম্যানেজাররাই আবেদন করতে পারবেন। দেখুন, সিলেকশন ক্রাইটেরিয়াটি কীরকম আছে আপনি একবার ভিডিওটি পজ করে চেক করতে পারেন। ইন্টারেস্ট থাকলে এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটি একটু নিচের দিকে নামলে একটি বায়োডাটা ফরম্যাট দেখতে পাবেন। এটিকে ফিল আপ করে প্রয়োজনীয় নথিপত্র সহ আপনাকে ওয়াক ইন ইন্টারভিউতে যোগ দিতে হবে। আর সেই ওয়াক ইন ইন্টারভিউটি রয়েছে 15/10/2025 এর সকাল 11:30 থেকে। ভেন্যুটি দেখুন, তারপরে পরেই উল্লেখ রয়েছে। সুতরাং ইন্টারেস্ট থাকলে আপনি একবার বিজ্ঞপ্তি দুটিকে ডাউনলোড করে ভেরিফাই করতে পারেন। সেটির জন্য একবার ডিসক্রিপশন বক্সটি দেখুন, যেখানে টপ নিউজ বাংলার অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কে গিয়ে খুব সহজেই ডাউনলোড করে দেখে নিতে পারবেন। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অন্যদের মধ্যে শেয়ার করে দিন, আর মোটিভেশনের জন্য একটি লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।